চিকিৎসা বিজ্ঞানের ডেভেলপমেন্টের পরিপ্রেক্ষিতে, চিকিৎসা বিজ্ঞানের উন্নতির পরিপ্রেক্ষিতে বাজারে এখন অনেক ঔষধ পাওয়া যায় যেগুলা ইরেকটাইল ডিসফাংশন রোধে ভালো একটা ভূমিকা রাখে। যেখানে আগে মানে যৌন উত্তেজক কোনো একটা ঔষধ ছিল না, এখন কিন্তু এই সমস্ত ওষুধগুলি পাওয়া যায়। মার্কেটে অনেক এরকমের ওষুধ পাওয়া যায়, বিশেষ করে সিলডেনাফিল, ট্যাডেলাফিল, ভার্ডেলাফিল, ফ্লাইব্যানসিরিন, এই যে এই সমস্ত ওষুধগুলো পাওয়া যায়। ফ্লাইব্যানসিরিনটা মহিলাদের জন্য ভালো একটা কাজ করে থাকে। তো এই সমস্ত ট্যাবলেটকে ওয়ান টাইম ট্যাবলেট বলা হয়ে থাকে। আসলে না, এগুলাকে ওয়ান টাইম ট্যাবলেট আর বলবেন না, কারণ প্রত্যেকটা ওষুধেরই একটা হাফ লাইফ আছে। হাফ লাইফ হয়তো আমরা চিকিৎসকরা আমরা বুঝি, অর্থাৎ কোনো ওষুধ ব্লাডে 6 ঘন্টা কাজ করে, কোনো ওষুধ ব্লাডে মাত্র 3 ঘন্টা কাজ করে, কোনো ওষুধ ব্লাডে মাত্র মাত্র 2 ঘন্টা কাজ করে, এবং কোনো কোনো ওষুধ আছে ব্লাডে 10 দিন পরেও হ্যাঁ ব্লাড কালচারে কিন্তু দেখা যাচ্ছে যে ওই ঔষধটা আছে। তার ভিতরে যেমন একটা ওষুধের আমি নাম বলছি, ব্যানজাথিন পেনিসিলিন, হ্যাঁ এটা 27 দিন পরেও দেখা যাচ্ছে যে না এটা ব্লাডে পাওয়া যায়, ব্যানজাথিন পেনিসিলিন। তো এরকমের ঔষধের গুণগত মান এবং এই ফার্মাসিউটিক্যাল ভিউর উপরে ভিত্তি করে এটার একটা হাফ লাইফ দেওয়া হয়। তো সুতরাং এই সিলডেনাফিল, ট্যাডেলাফিল, ভার্ডেলাফিল, ফ্লাইব্যানসিরিন এগুলাকে ওয়ান টাইম বলা আমাদের ঠিক হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখে সার্চ দিলে আপনি আমার বিভিন্ন তথ্যাদি পেয়ে যাবেন। ওখানে আমার কিউআর কোড দেওয়া আছে, আমার ভিজিটিং কার্ড দেওয়া আছে। ওটা ভিজিটিং কার্ডটা আপনার গ্যালারিতে সেভে রাখুন, বিপদে আপদে যখন আমাকে কল দিবেন চেষ্টা করবো আপনাকে ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম ইরেকটাইল ডিসফাংশনের জন্য এখন অনেক উন্নত ওষুধ কিন্তু পাওয়া যায়। সিলডেনাফিল, ট্যাডেলাফিল, ভার্ডেলাফিন, ফ্লাইব্যানসিরিন এই জাতীয় ওষুধগুলো এখন পাওয়া যাচ্ছে। তবে এগুলো অহরহ পাওয়া যাচ্ছে, তবে এগুলো চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া অত্যন্ত ক্ষতিকর, কারণ চিকিৎসকের পরামর্শ ছাড়া এগুলো খেলে আপনার মৃত্যু হয়ে যেতে পারে এই একটা ঔষধের কারণে।
মূলত এগুলা কিন্তু আমরা চিকিৎসকরা এগুলাকে বলে থাকি vasodilator drug. Vasodilator drug penis যখন উত্থান হয় না, প্যানিস যখন শক্ত হয় না, তখন এই প্যানিসের যে ভেইনগুলো আছে, এই ভেইনের যে কর্পোরা আছে, এখানে কিন্তু ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। ব্লাড সার্কুলেশনটা বাড়ার জন্য কাজটা করে কিন্তু এই সিলডেনাফিল, এই ট্যাডেলাফিল, এই ফ্লাইভ্যানসিরিন, হ্যাঁ, এই ভার্ডেলাফিল, আরও অনেক ওষুধ আছে এছাড়াও। তো এগুলোই বেশি বেশি মার্কেটে চলে। তো এগুলো কিন্তু এখন ফার্মেসি থেকে বা বিভিন্ন জায়গায় অনেকে খেয়ে কিন্তু তার হার্ট ব্লক হয়ে গেছে, হার্টের সমস্যা হয়েছে, লিভারের সমস্যা হয়েছে, হ্যাঁ, কিডনি ফেল হয়ে গেছে, কিডনি ফেলিয়ারের মতন বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন। আর আরেকটা মজার ব্যাপার, এই ট্যাবলেটগুলোকে কিন্তু আমরা ওয়ান টাইম ট্যাবলেট বলতে পারি না। কে কারা এই ওয়ান টাইম ট্যাবলেট নাম এটা দিয়েছে, এটা আদৌ আমার বোধগম্য নয়। কারণ একটা সিলডেনাফিল, একটা ট্যাডেলাফিল, একটা ভার্ডেলাফিল এর হাফ লাইফ 13 থেকে 13.5 ঘন্টা, কম কথা না, 13 থেকে 13.5 ঘন্টা। তো 13 13.5 ঘন্টায় তো সে থ্রি টাইমে তো ইন্টারকোর্স করতে পারে, তিনবারও তো সে যৌন মিলন করতে পারে। তাহলে ওয়ান টাইম কেন বলবো? আমরা তো এটাকে থ্রি টাইম বলতে পারি, হ্যাঁ। বা কেউ যদি দুইবার যদি যৌন মিলন করে তাহলে তো আমরা টু টাইম বলতে পারি, two time drug. One টাইমটা কেন বলবো? হ্যাঁ, এটাকে ওয়ান টাইম বলা ভুল। আর একটা মজার ব্যাপার হলো যে আপনি ওই আমরা রুগীদেরকে বলে থাকি যে এটা সহবাসে যাওয়ার 1 ঘন্টা আগে খাবেন, এইটা মূলত এটা ঠিক না। হ্যাঁ, এটা যখন খুশি তখনই সে খেয়ে নিতে পারে। তবে এই ওষুধের একটা সাইড এফেক্ট আছে, মানে হেডেক, তারপর আসে ফটোটক্সিসিটি। এই ফটোটক্সিসিটি এড়ানোর জন্য এটা রাত্রে খেতে বলা হয়, অন্ধকারে থাকতে বলা হয়, এবং পেটের ভিতরে একটা জ্বালা পোড়া, অস্বস্তি ভাব, সুইটিং, হ্যাঁ, একটা ঘাম বেশি। তো যাদের ক্রনিক ডায়াবেটিস আছে, যাদের কার্ডিয়াক ডিসঅর্ডার আছে, যাদের রেনাল ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এটাকে সম্পূর্ণরূপে নিষেধ করে দিই। আর এ জাতীয় ড্রাগ আপনি নিজে নিজে কখনোই খেতে যাবেন না, কারণ এটা সম্পূর্ণরূপে একটা ভ্যাসোডাইলেটর। এটা খাওয়ার পর, হ্যাঁ, বিশেষ করে এই পুরুষঙ্গে কিন্তু ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। ব্লাড সার্কুলেশনটা বেড়ে গেলেই এই পুরুষঙ্গটা কিন্তু লৌহদণ্ডের মতন শক্ত হয়ে যায়, হ্যাঁ, শক্ত হয়ে যায়। আর একটা মজার ব্যাপার যে ঔষধ খাইয়া আপনি সেক্স করলেন না, আপনি সেক্স করার সুযোগ পাইলেন না, তখন কি হবে? তখন আপনি তো মনে করবেন যে না, আমার মনে হয় সব কিছু আটকে গেছে, আমার মনে হয় ভিতরে সব কিছু এখনই হয়ে গেছে। না, এরকমের না। আপনি এই vasodilator drug sildenafil, tadalafil, flibanserin, ভার্ডেলাফিল এগুলো খেয়ে আপনি বসে আছেন চুপচাপ, ঠিক চুপচাপ বসে থাকেন, কোনো সমস্যা নাই, আপনার কোনো রকমের কোনো ক্ষতি করবে না যদি ডাক্তার আপনাকে দিয়ে থাকে। মন চাইলো আপনি স্ত্রী সহবাস করলেন, মন চাইলো না আপনি করলেন না। যখন মন চাবে আপনি একদিন পরেও যদি স্ত্রী সহবাসে যান, তখন অবশ্যই কিন্তু পূর্বের থেকে আগে যেভাবে প্যানিসটা যেরকমের শক্ত হতো, হ্যাঁ, তার থেকে দ্বিগুণ শক্ত হবে একদিন পরে গেলেও। হ্যাঁ, ওটার কিন্তু এটার হাফ লাইফ কিন্তু আমি বলছিলাম 13.5 ঘন্টা কিন্তু এটার কিন্তু হাফ লাইফ। সুতরাং এটা নিয়ে টেনশনের কারণ নাই। আর একটা জিনিস আমি বলে থাকি, আমার ভাষায় বলে থাকি, এটা অনেকের ধারণা যে একটা ওষুধ খেলে হয়তো সারা জীবনই আমার মনে হয় এই সিলডেনাফিল, ট্যাডেলাফিল, বার্ডেলাফিল এগুলো খেয়ে যেতে হবে। না, এমন কোনো কথা না। এটা আপনি যখন ইরেকটাইল ডিসফাংশনটা চলে যাবে, আপনার পুরুষাঙ্গটা যখন শক্ত হবে, আপনার মনের ভিতর যখন ভয় থাকবে, এই ভয়টা যখন কেটে কেটে যাবে, তখন কিন্তু আপনি ইজিলি কিন্তু যৌন সঙ্গম করতে পারবেন, যৌন মেলামেশা করতে পারবেন। তখন পেনিস শক্ত থাকবে, এটা অনায়াসে কিন্তু যোনির ভিতরে আপনার স্ত্রীর যৌনাঙ্গে এটা ঢুকাতে পারবেন। হ্যাঁ, তখন কিন্তু আর কোনো রকমের কোনো সমস্যা হবে না। যেমন একটা উদাহরণ দিলে বলতে হয়, যেমন প্রথম যখন একটা বিল্ডিংয়ের ভিত্তি স্থাপন করা হয়, একতলা দোতলা, তখন কিন্তু বাঁশের খুঁটির উপরে কিন্তু ওই বাঁশের খুঁটি, আরও অনেক খুঁটি টুটি দিয়ে বর্তমানে অনেক শহরে আরও কিছু লোহার রড টড দিয়ে তারপর আসে উপরে কিন্তু ছাদ ঢালাই করে। যখন ছাদ ঢালাইটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু আবার ওই বাঁশের খুঁটিটা ফিরেই নিয়ে আসে। হ্যাঁ, বাঁশের খুঁটি কিন্তু আর তখন থাকছে না। আশা করি এই ব্যাপারে আপনাদেরকে বেশ কিছু বোঝাতে পেরেছি। তো এই সেক্সুয়াল বিষয় আপনাদের আরও যদি বিস্তারিত কিছু জানতে ইচ্ছে করে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাই দেব। সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক। Thank you all.